খামার করতে যে কতটা কষ্ট সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে কি কি থাকতেছে অবশ্যই জানাবো ইনশাল্লাহ, তো সাথে থাকুন। ব্রয়লার মুরগির খামার যদি করতে চান তাহলে লিটার ব্যবস্থা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। এখানে ইদানিং বৃষ্টি পড়তেছে, অনেক বেশি বৃষ্টি পড়তেছে। তারপরও আল্লাহর রহমতে আজকে আমি ভুসি সংগ্রহ করার জন্য চলে আসছি, কারণ হচ্ছে যে ভুসি লাগবে কয়েকদিন পর। আমি যেই ব্রয়লার মুরগিগুলো আনছি কেজের মধ্যে রাখছি, খাঁচার মধ্যে রাখছি, ওগুলাকে আলাদা করে অবশ্যই অবশ্যই লিটারের মধ্যে রাখতে হবে, নয়তো বা কিন্তু ওরা বড় হবে না। কারণ হচ্ছে যে আমার কেজগুলো হচ্ছে ছোটো। ইনশাল্লাহ এই যে দেখুন ভুসিগুলো নিয়ে আসছি, ভুসিগুলো উপরে উঠাইতে হইতেছে, একতলা থেকে আরেকতলা উঠানো হচ্ছে, মানে নিচতলা থেকে উপরে উঠাচ্ছি। আর এখানে দেখুন আমার পাখির রুমটা আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে আছে। তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ এইখানে যে জাওয়া পাখিগুলো দেখতে পারতেছেন, এখান থেকে অনেকগুলো জাওয়া পাখি চলে গেছে নতুন ঠিকানায়, এবং হচ্ছে যে অল্প কিছু আছে। এখন হচ্ছে যে আল্লাহর রহমতে অল্প কিছু আছে, তো অল্প কিছু যেগুলো আছে এগুলো আল্লাহর রহমতে অন্য একটা কেজের মধ্যে শিফট করে ফেলবো। কারণ হচ্ছে যে আমার নিচের জায়গাটা স্পেসটা খালি করতে হবে, কারণ হচ্ছে যে এইটা প্রতিদিন পরিষ্কার করা লাগে সেজন্য। এই যে দেখুন এখানে ফ্রন্ট কালার, সিলভার কালার এবং হচ্ছে যে বাজরিগার পাখি আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে এই কাজটা করতে হইতেছে। তো ভুসি আনছি, ভুসি আনার পর ভুসিগুলো উপরে রাখতে হয়েছে। তো ভুসিগুলো বৃষ্টির মধ্যে ভিজা ভিজা নিয়ে আসতে হয়েছে। এগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে রোদের মধ্যে শুকাইতে হবে, নয়তো বা কিন্তু এগুলো ভিজা ভিজা থাকবে। এই যে দেখুন মাশাআল্লাহ, তো ব্রয়লার মুরগিগুলো বড় হয়ে গেছে। তো এগুলা আল্লাহর রহমতে সবগুলা ছাঁটাই করে ফেলি, এবং হচ্ছে যে ছাঁটাই করে ফেলি বলতে এইখানে কেজের মধ্যে নিয়ে ফেলি। এইটা যদি নিয়ে ফেলি আল্লাহর রহমতে খুব সুন্দর মতোই এই কেজটা খালি হয়ে যাবে, পরবর্তীতে আল্লাহর রহমতে ওইখানে উপরের দিকে উঠে রাখতে পারবো সেই জন্য। আর এখানে আরেকটা কেজ আছে, সেটাও উপরের দিকে উঠে রাখবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে নিচের জায়গাটা যখন খালি হবে এখানে প্রতিদিন পরিষ্কার করে ফেলতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন এবং হচ্ছে যে সাথে থাকবেন। এখানে দেখুন কতটা গরম লাগতেছে পাখির রুমটা। তো এখানে হাঁপাচ্ছে পাখির রুমের যেই আল্লাহর রহমতে খুব সুন্দর করে কোয়েল পাখিগুলো আছে, এগুলা কিন্তু মাঝখানে অনেকগুলো ডিম দিছে, আমি আপনাদেরকে দেখাইছি। তো ইনশাল্লাহ এখানে পানি দিতে হবে, চি চি করতেছে। তো আজকে পানি দিয়ে দিব এবং হচ্ছে যে কি কি কাজ করতেছি সেটা জানাবো অবশ্য। তো প্রথমে তো এই কাজটা করে ফেলি। তো এখানে আল্লাহর রহমতে জাওয়া পাখিগুলো ধরা শেষ। এইখানে কেসটা খালি, এখানে কেসটা খালি, এখানে জাওয়া পাখিগুলো আছে। তো কেস দোনোটা আল্লাহর রহমতে উপরে উঠে ফেলবো। এখানে যে উপরটা আছে এই উপরে রেখে দিব, খালি জায়গাটা দেখতে পারতেছেন যে এটা। তো পাইনাপেল কোন যখন বিক্রি হয়ে যাবে তখন ওই কেসগুলোও সরাই ফেলবো। এখানে যে ছোটা মুরগিগুলো আছে ওগুলোও কিন্তু আল্লাহর রহমতে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। তো এটা খুব শীঘ্রই করে ফেলতে পারি যেন। তো এই যে দেখুন আল্লাহর রহমতে জাওয়া পাখিগুলো দেখুন কতটা সুন্দর করে এইখানে কেজের মধ্যে নিয়ে আসছি। তো এখানে হোয়াইট কালার নাই, আল্লাহর রহমতে হোয়াইট কালার সবগুলো বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আছে ফ্রন্ট কালার আর সিলভার কালার, ব্ল্যাক কালার, দেখুন কতটা সুন্দর। আর একটা হচ্ছে যে বাজরিগার পাখি মেল, আর একটা পেয়ার জোড়া আছে। যাক মাশাআল্লাহ দেখুন। তো এগুলা মেল ফিমেল কনফার্ম হিসাবে আল্লাহর রহমতে অনেকে নিয়ে যাবে, দেখতেছে অনেকে, দাম দর হচ্ছে ইনশাল্লাহ, যখন সুযোগ পাবে নিয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে জাওয়া পাখিগুলো, এখানে জাওয়া পাখিগুলা মাশাল্লাহ। তো সবগুলাই আল্লাহর রহমতে একটা কেজের মধ্যে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে বাজরিগার আছে 3 পিস। তো বাজরিগার আবার আলাদা কোথায় রাখবো সেই জন্য আমি একসাথে রেখে দিছি যেন মিলমিশ করে থাকে। এই যে দেখুন ফ্রন্ট কালারগুলো মাশাআল্লাহ। তো এখানে টোটাল আছে যে মনে হয় ধরেন 29 পিসের মতো, কারণ হচ্ছে যে কিছু জাওয়া পাখি কেজে রাখার পর বাজরিগার পাখির সাথে মারামারি করছে, পরবর্তীতে চোখ হারাই ফেলছে, সেজন্য আমি ওগুলোকে আলাদা করে ফেলছি, সেগুলোও দেখাবো ইনশাল্লাহ আজকে। এই যে দেখুন এগুলো আল্লাহর রহমতে, এগুলো হচ্ছে যে চোখ একটা নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে আমি আলাদা করে রাখছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। কালো কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে যে ফ্রন্ট কালার নাই, সিলভার কালারও নাই, এগুলা মারামারি করছে এবং হচ্ছে যে চোখের মধ্যে ইনফেকশন হয়েছে, চোখের মধ্যে ইনফেকশন হওয়ার সাথে সাথে এগুলো কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিছে। তারপর আল্লাহর রহমতে আমি চেষ্টা করব যে এগুলাকে ট্রিটমেন্ট করার পর একটা কেজের মধ্যে রাখার জন্য, কারণ হচ্ছে যে এগুলো যদি ডিম বাচ্চা করে খুবই ভালো হবে। কারণ হচ্ছে যে এখানে ওদের চোখ ডিস্টার্ব হয়েছে, কিন্তু খাবার দাবার ঠিক মতো খাইতে পারে, ব্রিডিং করতে পারে, সেই জন্য ইনশাল্লাহ। একটু রোদ একটু বৃষ্টি, এর মধ্যে জাওয়া পাখি এবং বাজিগার পাখির সাথে সাথে আছে যে কোয়েল পাখি, কোয়েল পাখিগুলো এখানে লাফাচ্ছে আল্লাহর রহমতে এখানে। এই যে দেখুন মাশাল্লাহ, তো এখানে ডিম পাচ্ছি যে আল্লাহর রহমতে এখন 150 পিস। যাক মাশাল্লাহ আবারও নতুন করে ডিম পাড়া শুরু করছে, সেটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি ঘন্টাখানিক পর পর ফ্যানগুলো নিচে নামাই দিই, কারণ হচ্ছে যে এস্টেট হচ্ছে যে একবারে পাঁচতলা সিস্টেম, সেই জন্য। যাক মাশাল্লাহ, এই যে দেখুন কোয়েল পাখিগুলা, তো আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলা, আল্লাহর রহমতে এখানে যতগুলো কোয়েল পাখি আছে সবগুলো যদি ডিম পাড়া শুরু করে দেয় আমি অনেক খুশি হয়ে যাব। কারণ হচ্ছে যে এখানে অনেকগুলো কোয়েল পাখি আছে, অনেকদিন ধরে ডিম পাড়ার জন্য ওয়েট করতেছে। এখন হচ্ছে যে ওদেরকে আমি রাতের বেলা 9টার মধ্যে খাবার দাবার দিয়ে ফেলি এবং হচ্ছে যে মেডিসিন দিয়ে ফেলি যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে। এখন আল্লাহর রহমতে এখান থেকে ডিম পাচ্ছি প্রায় 150 পিসের মতো। এই যে দেখুন তো লম্বা কেজের মধ্যে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে মেইলগুলো বাছাই করতে হবে, মেইল কিন্তু এখনও রয়ে গেছে, কারণ হচ্ছে যে আমি মেইলগুলো ধরতে গেলে ওরা দৌড়াদৌড়ি করে এবং হচ্ছে যে লাফালাফি করে, তখন আর ধরতে পারি নাই। তো কিছু কিছু মেইল এখনও ডাকাডাকি করতেছে, সেই জন্য আমি এই কাজটা করতেছি যে মেলগুলো ধরে বিক্রি করে দিচ্ছি। তো গতকালকেও কিছু দিয়ে আসছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো ওইখানে ছিল যে 34 পিস, পরবর্তীতে আরও খুঁজে বের করছি 4 পিস, ওগুলো রেখে দিছি আলাদাভাবে ইনশাল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে যে ডিমের কথা বলছি সেই ডিমগুলো হচ্ছে যে এই ডিমগুলো, এগুলো কিন্তু বীজ ছাড়া, কারণ হচ্ছে যে এখানে যতগুলো ডিম আছে সবগুলো বীজ ডিম ছাড়া, কারণ হচ্ছে যে মেল নেই সেজন্য সবগুলা ফিমেল রাখছি। পরবর্তীতে আল্লাহর রহমতে আমি যেই কোয়েল পাখিগুলো আনছি ওগুলা থেকে ডেলিভারি দেওয়ার পর আল্লাহর রহমতে আরও কিছু রেখে দিছিলাম, ওগুলাও আল্লাহর রহমতে ডিম পাড়তেছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কতটা সুন্দর করে এখানে কেজির মধ্যে আছে ডিমগুলা। তো এমনিতে খাওয়ার জন্য যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কোয়েল পাখির ডিম আল্লাহর রহমতে এগুলো হচ্ছে যে পুষ্টিকর খাবার। আর হচ্ছে যে এগুলা কেজের মধ্যে যেই কোয়েল পাখি যেগুলো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে ভিডিওর মধ্যে দেখাইছি, এগুলো হচ্ছে যে ওই কোয়েল পাখির ডিম। এমনিতে আমার যে পাশের জাবা পাখির রুমে যে কোয়েল পাখিগুলো ছিল ওগুলোও আল্লাহর রহমতে একটা কেজের মধ্যে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখন সেট আপটা আল্লাহর রহমতে সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। তো কোয়েল পাখির ডিমের ভিডিও দেখানোর পর আমি বাসায় চলে যাইতেছিলাম। বাসায় চলে গিয়ে দেখতেছিলাম যে কবুতরকে আজকে দুপুরে খাবার দিতে পারিনি, কারণ হচ্ছে যে বেশি বৃষ্টি পড়তেছিল সেই জন্য। আল্লাহর রহমতে এখন বৃষ্টি কমে গেছে, এখন একবারে দিয়ে ফেলছি বিকেলবেলা দুপুরে খাবার সহ আল্লাহর রহমতে খেয়ে ফেলবে। খেয়ে ফেলার পর উপরের দিকে উঠে যাবে। তো আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এগুলো আমি লালন পালন করতেছি। আর এখানে দেখুন একটা কবুতর আসছে, সেটা হচ্ছে যে লাল চোখা হুমা কবুতর। এইটা অনেকদিন ধরে এখানে ছিল না, আজকে চলে আসছে। আর এখানে সিরাজি কবুতরটাও আছে। তো কবুতর হচ্ছে যে তিন বেলা খাবার দিয়ে থাকে, সকালে, দুপুরে এবং বিকালে। কারণ হচ্ছে যে ওরা সন্ধ্যার পরে আর খাবার খায় না সেজন্য। আর যদি আপনারা কেজের মধ্যে রাখেন তখন কিন্তু আবার সন্ধ্যার পরে খাবার দাবার খায়, তখন কিন্তু আবার ডিম পাড়া এবং বাচ্চা উৎপাদন করা কিন্তু কমে যায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখানে ক্যারেটের মধ্যে দেখতে পারতেছেন যে আল্লাহর রহমতে অনেকগুলো হাঁসের ডিম। তো এই হাঁসের ডিমগুলো আমি সংগ্রহ করছি বিক্রি করার জন্য দোকানে। আল্লাহর রহমতে আমার দোকানে খাবার দাবার উঠাইছি চট্টগ্রাম শহরের মধ্যে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, ডেলিভারি দিতে পারবো। আর হচ্ছে যে খুব সুন্দর করেই এখানে যে হাঁসের ডিমগুলো দেখতে পারতেছেন এগুলো আমি ইনকিউবেটর বসানোর চেষ্টা করব, দেখা যাক এখান থেকে ফুটে নাকি। কারণ হচ্ছে যে হাঁস কিন্তু মেল ফিমেল একসাথে থাকলেও ডিম দেয়, এমনিতেও ডিম দেয়। তারপর আমি আল্লাহর রহমতে খুবই রিস্ক নিয়ে এগুলো ইনকিউবেটরের মধ্যে বসাইতে যাচ্ছি। যদি ফুটে তাহলে তো ভাগ্য ভালো, আর যদি না ফুটে তাহলে ভাগ্য খারাপ। কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে যে বাজার থেকে কিনা ডিম, সেই জন্য তো খামার থেকে না, এগুলো হচ্ছে ডাইরেক্ট সরাসরি বগুড়া নয়তো বা নরসিংদী ওই দিক থেকে আসে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এভাবে করে আমি ডিমগুলো বিক্রি করতেছি। কারণ হচ্ছে যে এখন দেশি মুরগি, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে কোয়েল পাখি, তারপর হচ্ছে যে হাঁসের ডিম, তারপর হচ্ছে যে খাবার দাবারের ভিডিও ইনশাআল্লাহ আগামীকালকে দেখতে পারবেন যারা দেখতে চান ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। সাবস্ক্রাইব নিচ্ছি। আল্লাহ হাফেজ।